আমরা এখন ভোলা তিনের দুজন অতিথি পেয়েছি। এদের কাছ থেকে আমরা জানবো ভোলা তিনের কোন প্রার্থীর পক্ষে জনমত বেশি এবং কারা কোন প্রার্থী নির্বাচিত হলে ভোলা তিনের উন্নয়ন আরও সুন্দর হবে। আপনি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে সত্যি কথা বলতে গেলে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, যিনি একজন বাংলাদেশের বরেণ্য ফুটবলার ছিলেন, ফুটবলার এবং মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করে মুক্তিযুদ্ধের খেতাবে বীর বিক্রম উপাধি পেয়েছেন। আর সত্যিকারে উনি রাজনীতিতে এসে লালমোহনের মানুষের আগে ভাগ্য ছিল দুই ভাগে বিভক্ত, চরফ্যাশন এবং বোরহানউদ্দিনের সাথে। উনি যখন লালমোহনের রাজনীতি শুরু করেছেন তখন লালমোহন তজুমদ্দিনকে স্বতন্ত্র একটি আসন নিয়ে উনি ওনার রাজনীতি শুরু করেছেন এবং লালমোহনে মূলত উন্নয়নের রাজনীতি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের হাত থেকে শুরু হয়েছে। কিন্তু বিগত 17 বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে লালমোহনের কার্যত দৃশ্যমান কোনো উন্নয়নই হয় নাই, বরঞ্চ লুণ্ঠন হয়েছে, যেটার জন্য আজকাল লালমোহন তজুমদ্দিনের মানুষ ভুক্তভোগী হচ্ছে। আগামী দিনে আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম উনি এখান থেকে নির্বাচিত হবেন বিপুল ভোটে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এবং একজন মন্ত্রী হবেন, যাতে লালমোহন তজুমদ্দিন এলাকার মানুষের যে সকল অসম্পূর্ণ উন্নয়ন বাকি রয়েছে এবং লালমোহন মানুষের উন্নত জীবনযাত্রার জন্য উনি অবদান রাখবেন, এই আমি আশা করছি। ধন্যবাদ আপনাকে।
মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের পক্ষে ওনার দলীয় নেতাকর্মীদের বক্তব্য হচ্ছে, আগামী ত্রয়োদশ নির্বাচনে মেজর হাফিজ কে নমিনেশন দিলে লালমোহন তজুমদ্দিন থেকে বিপুল ভোটে সে জয়যুক্ত হবেন এবং দেশের ভাগ্য উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখবেন। ধন্যবাদ দর্শক, এ পর্যন্ত ওনার বক্তব্য ছিল। আপনি কিছু বলবেন? বলেন।
ধন্যবাদ। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম একটি বাংলাদেশের একজন ইতিহাস। ওনার মতো রাজনীতিবিদ এখন দুরূহ ব্যাপার। সৎ এবং আদর্শের প্রতীক। আমরা চাই আগামী নির্বাচনে উনি বিপুল ভোটে লালমোহন তজুমদ্দিন থেকে বিপুল ভোটে উনি ইনশাআল্লাহ নির্বাচিত হবেন এবং গণমানুষের কথা বলবেন, দেশের গণতন্ত্রের কথা বলবেন। ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণে উনি বিশেষ ভূমিকা রাখবেন বলে আমি আশা করি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ভাইয়া কিছু বলবেন?
এই সাক্ষাৎকার আমি কিন্তু রাজীব দিব, হে ভাইটা। দাও সাক্ষাৎকার দাও।
ঠিক আছে, ডান, ধন্যবাদ।
ইমরান ভাই সাক্ষাৎকার।